এই যে আজকে গোটা পৃথিবীর মধ্যে গ্যাঞ্জাম লেগে আছে, মাওলানা সাদ কান্দলভি হাদাহুল্লাহ, আল্লাহ তার হেদায়েত নসিব করে, জোরে কোনা আমিন। এই লোকটাকে কেন্দ্র করে গোটা পৃথিবীতে আগুন লেগে গেছে মুসলমানদের ঘরে। বাংলাদেশের দিকে একটুখানি চিন্তা করে দেখেন তো ভাই। আচ্ছা, সাদ সাহেব ভালো মন্দ খারাপ বিভ্রান্ত কি বলেছে না বলেছে আমরা এই ব্যাপারে কোনো বিস্তারিত এখন কিছু বলবো না। কেন বলবো না শোনেন, কারণ এটা নিয়ে বিগত জীবনে আলেমরা মানুষের কাছে এত বেশি কথা বলেছে, তার ব্যাপারটা এত বেশি ওয়াজাহাত করেছে, নতুন করে বলার কোনো অবকাশ নাই। আমি শুধু একটা কথা বলি, এই পয়েন্টটা আপনার মাথায় ধরে রাখবেন। আমি যুক্তি তর্কের আলোকে ধরে নিলাম সাদ সাহেব ভালো মানুষ, ধরে নিলাম উনি যদি এতটা ভালো হয়ে থাকে, যখন উনি দেখতে পেলেন একমাত্র আমার কারণে মুসলমানরা রক্তক্ষয়ী সংঘর্ষ করছে, মারামারি করছে, কাটাকাটি করছে, দাঙ্গা হাঙ্গামা করছে, আমি আমার কারণে এক মুসলমান আরেক মুসলমানকে হত্যার অপরাধ করছে, ফাসাদ তৈরি হচ্ছে, মসজিদ ভাগাভাগি হচ্ছে, বাকবিতণ্ডায় জড়িয়েছে, আলেমদেরকে লোকেরা অশ্রদ্ধা করছে, অসম্মান করছে, মুসলমানদের কলিজার মধ্যে হিংসার আগুন দাউ দাউ করে জ্বলছে আমার কারণে। আমার এই ইমারত দরকার নাই, আমি এই নেতৃত্ব চাই না। আমি এই নেতৃত্ব দিয়ে কি করব যদি কিয়ামতে আল্লাহ আমাকে মাফ না করে? কথা বলেন ঠিক কিনা বলেন? এই দ্বন্দ্ব এটা এক মিনিটে মিটায় দেওয়া একটা ওয়ান টুর ব্যাপার। কথা বলতে হবে ঠিক কিনা যদি বলেন। তিনি যদি বলেন যে গোটা পৃথিবীর মুহাক্কিক মুদাক্কিক বড় বড় আলেমরা আমার বক্তৃতার ভুল ধরেছে, আমি ভুল করেছি, আচ্ছা ধরেন আমি ভুল করি নাই, আলেমরা আমার ভুলটা ধরাই দিয়ে, আমি যদি আল্লাহর জন্যই কাজ করে থাকি, এই দাওয়াত এবং তাবলীগের কাজটা যদি আমি আল্লাহর জন্যই করে থাকি, তাহলে তো আমি তো অবশ্যই আলে ওলামাদের মন্তব্যগুলাকে বক্তব্যগুলাকে আমি অবশ্যই গ্রহণ করে নিয়ে হাসি মুখে মেনে নেব। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? যে আমি ভুল করিনি, আমার আমার দৃষ্টিতে, আপনাদের দৃষ্টিতে ভুল হয়েছে, আমি ক্ষমা প্রার্থী, আমি এই ব্যাপারে সতর্ক হয়ে গেলাম। এই আমাকে ইমারত আমির মানতেই তো সমস্যা, আমি চাই না এই নেতৃত্ব, যে নেতৃত্ব আমার অসংখ্য ভাই বোনদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? শেষ মিটে যায় এখানে। উনি উনি উনার জায়গা ছাড়বেন না। দুনিয়ার মানুষ সব মরে যাক, মসজিদ ভাগ হয়ে যাক, টঙ্গিতে খুনাখুনি হোক, আমি আমার কর্তৃত্ব ছাড়ব না। এই যদি হয় কোনো ব্যক্তির মানসিকতা, আল্লাহর কসম সে হকের উপর থাকতে পারে না। সে কত বড় আল্লাহ ওলি, এটা আমি দেখতে চাই না। আমি আপনার ব্যাপারে আপনাদের সামনে সেই গুরুত্বপূর্ণ সেই গভীর জ্ঞান নিয়ে কথাও বলতে চাই না।
আপনারা কি মাওলানা সাদ সাহেব যে ভুলের উপরে আছেন এটা বোঝার জন্য তো এতটুকুনি যথেষ্ট, যার জন্য গোটা মুসলিম উম্মাহ আজকে বিভক্ত হয়ে যাচ্ছে, যার জন্য মুসলমানরা টুকরা টুকরা হয়ে যাচ্ছে। ইজতেমার ময়দানে একাধিক ব্যক্তি শাহাদাত বরণ করলেন, যেই পবিত্র কাজ লোকেরা করেছে আল্লাহর জন্য, সারা জীবন বলেছে আল্লাহর পথে চলি, আল্লাহর পথে চলি, আল্লাহর কথা বলি, জিকির আজকার করি, ইকরামুল মুসলিমিন করি, তাদের হাতে আজকে অস্ত্র কেন? বলেন আপনারা, কিভাবে তারা ঘুমন্ত মানুষের উপর তলোয়ার দিয়ে হামলা করতে পারে, ছুরি চালাতে পারে, কি করে করেছে? আপনারা বলেন হুজুর দুই গ্রুপ হয়েছে, মারামারি হয়েছে। না, দুই গ্রুপ হয় নাই। যদি তাই হতো তাহলে আপনারা বলেন বিগত জীবনে যতবার হামলা হয়েছে, হামলাগুলা কি আলেমরা করেছে? কারা করেছে? সাদপন্থীরা করেছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ওরা যে আবার করেছে, আবার নিজেরাও বলে, সংবাদ সম্মেলনে এসে বলেছে না যে আমাদের মধ্যে অনেক গুন্ডা আছে, ডাকাত আছে, বলে নাই যে আমাদের মধ্যে অনেক ডাকাত আছে, আপনারা আমাদের মতামত কি গ্রহণ করেন, তা না হলে কিন্তু ডাকাতটা আবার আগের রূপে ফিরে যাবে। এটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে ওরা ডাকাত নিয়ে তাবলিগ করে, খুনি নিয়ে তাবলিগ করে। মানুষ আমি আমি বুঝে আসে না। আপনি দশ বছর চিল্লা দিলেন, তিরিশ বছর তবলিগ করলেন, তিরিশ চল্লিশ বছর আপনি কার জন্য তবলিগ করলেন, কিসের জন্য করলেন? যদি অস্ত্র হাতে নিতে পারেন আপনি একজন নামাজি ব্যক্তিকে হত্যা করার জন্য, আল্লাহর কসম আপনি আল্লাহর রাস্তায় চিল্লা দেন নাই, আপনি মনের খায়েশ মিটিয়েছেন, আপনি শয়তানের পথে চলেছেন। আল্লাহর পথের পথিক কোনোদিন খুনি হতে পারে না, আল্লাহর পথের পথিক সন্ত্রাসী হতে পারে না, আল্লাহর পথের পথিক আলেম বিদ্বেষী কোনোদিন হতে পারে না। আল্লাহর পথের পথিক তারা বিনয়ী হবে, তারা আলেমদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, আলেমদের খিদমত করবে। তারা কোনোদিন যারা আল্লাহর জন্যই কাজ করে তারা কিংবা অস্ত্র ধারণ করবে মুসলমানকে মারার জন্য? যখন এই দেশে নাস্তিকরা আস্ফালন করেছে তখন কি জীবনে দেখছেন কোন তবলিগওয়ালার হাতে অস্ত্র? কথা আওয়াজ নেই। এই দেশে ইসলাম বিরোধী কার্যক্রম হয়েছে, তারা জীবনে টু শব্দ করেছে? করে নাই। কিন্তু নিজেদের দলীয় বলয়, নিজের কুরআনকে ঠিক রাখার জন্য অস্ত্র ধরেছে। কুরআন ঠিক রাখার জন্য এখন মানববন্ধন জায়েজ হয়ে গেছে, মিছিল করা জায়েজ হয়ে গেছে, মিটিং করা জায়েজ হয়ে গেছে। সারা জীবন আমরা যখন হেফাজতের মিছিল করেছি রাজপথে, তখন তারা বলেছে এই যে রাজপথে মিছিল করা, ব্যানার করা, মিটিং করা, এটা তাবলীগের নিজামের খেলাফ, তাবলীগ এই নিজামে চলে না। তাহলে দেখেন নাস্তিক বিরোধী আন্দোলনেও আপনারা আসতে পারেন নাই, আপনাদের ব্যানার এখানে লাগতে পারে নাই। কেন? এটা আপনাদের নিজামের খেলাফ হয়েছে। কিন্তু আজকে আপনাদের নেতাকে ঠিক রাখার জন্য আপনারা মানববন্ধন করতেছেন।
যদি বলতে হবে ঠিক কিনা বলেন? এর মানে আপনারা মূল উসুল থেকে খারিজ হয়ে গেছেন, বের হয়ে গেছেন, আপনারা উসুলের উপর নাই, আপনারা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। আপনার আল্লাহর কাছে তওবা করেন। এত হক বাতিল আপনাকে এত গবেষণা করতে হবে না, শুধু ছোট্ট করে আপনি বুঝে নেন, যেই তবলিগ করে নিজের হাতে অস্ত্র ধরে তার ভাই তাহাজ্জুদ গুজারের ভাইকে হত্যা করতে পারে, আল্লাহর কসম এসে হকের পথে না, এসে কুফরির পথে আছে। বাস এতটুকু যথেষ্ট। আপনার সাধারণ মানুষ, আপনাদেরকে বোঝার জন্য এতটুকুই যথেষ্ট। আজকে এই পবিত্র অঙ্গনটার মধ্যে হিংসা, বিভেদ, দলাদলি, মারামারি, কাটাকাটি, দাঙ্গা, হাঙ্গামা কি চলছে গোটা দেশটার মধ্যে। মুসলমানদের মান সম্মান মাটির সাথে ধুলিসাৎ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ আমার ভাইদেরকে তুমি হেফাজত করো। একটু জোরে বলেন না ভাই, আমিন। আল্লাহ এক মাকবুল জামাতকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, আল্লাহ আগাছা মুক্ত করেন, আল্লাহ সন্ত্রাস মুক্ত করেন, আল্লাহ রহমতের ফয়সালা করে দেন। জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে বলবো হকের পরে থাকবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন হাত দেখি তো ভাই। হক্কানি আলেম ওলামাদের তত্ত্বাবধানে চলবেন, জীবনটাকে আল্লাহ পাক সুন্দর বানায় দিবে। আল্লাহ যেন কবুল করেন। জোরে বলেন আমিন। হাত নামান। প্রিয় ভাইরা আমার, সকল ভাইদের আমি আহ্বান জানাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম লান তাদিল্লু ওয়া লান তাহলিকু বা'দাহু আবাদা। কোরআন হচ্ছে এমন একটা রশি, কোরআন এমন একটা রজ্জু, যেই রশি এর এক মাথা আল্লাহর হাতে আর এক মাথা বান্দা তোমাদের হাতে। বান্দা এক মাথা কোরআনের এমন একটা রশি যার এক মাথা তোমাদের হাতে আর এক মাথা কার হাতে? এর মানে হচ্ছে আমরা একটা রশি ধারণ করে আছি, একটা মাথা আমরা ঝুলে আছি আর একটা মাথা আমাদের রব ধরে আছে। যতদিন পর্যন্ত আমরা এই রশিটা ধরে রাখবো, লান তাদিল্লু ওয়ালান তাহলিকু বা'দাহু আবাদা, আমরা হক থেকে বিচ্যুত হবে না। আচ্ছা ধরেন আমরা এখানে যারা বসে আছি আমরা অন্ধ, কিছু চোখে দেখি না, কথা বুঝবেন, চিপা চাপা অলি গলি ডানে বামা নানা দিকে যে চলে যাচ্ছে, সামনে যিনি আছে এটাকে পরিচালিত করছে, যিনি সামনে আছেন এটাকে নেতৃত্ব দিচ্ছে, তার চোখ আছে, তিনি রাস্তা চিনেন, রাস্তা জানেন। তার হাতে রশি দিয়ে আমরা পিছনে সব রশি ধরে দাঁড়ায় আছি, সিরিয়ালে আমার পরে আপনি, আপনার পরে আরেকজন, এরকম করে অনেক লম্বা পথ পর্যন্ত দাঁড়ায় আছে। আমরা চলছি পেছনে পেছনে। যদি আমরা এই রশিকে আগলায় ধরে রাখতে পারি কষ্ট মষ্ট করে, যদি আমরা ছেড়ে না দেই, তাহলে সামনের ব্যক্তি যেখানে গিয়ে পৌঁছবে আমরাও সেখানে গিয়ে পৌঁছবো।
ঠিক কিনা? আর যদি চাপাচাপি দেখে, ভিড়াভিড়ি দেখে এটা ছেড়ে দেই, আমি তো সঠিক গন্তব্যে পৌঁছতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সম্পর্কে বলেছেন, কোরআন এমন একটা রশি, এই রশির এক মাথা আল্লাহর হাতে, এক মাথা তোমাদের হাতে। এটাকে ছেড়ে দিও না, এটাকে আগলায় ধরে রেখো, দেখবা কশিন কালেও তোমাদের পদস্খলন হবে না। এই রশি তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আমরা সেই কোরআনের সাথে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত দেখে তো ভাই ইনশাআল্লাহ। এই কোরআন মানুষকে কিয়ামতের দিন সুপারিশ করবেন, এই কোরআন মানুষের নাজাতের ওসিলা হবে। আবার এই কোরআনকে যারা প্রত্যাখ্যান করেছে, অবমূল্যায়ন করেছে, এই কোরআনই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। আপনাদের সামনে কোরআন শোনাবার পরে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়ে যায়, তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন নবীজি তাদের বিরুদ্ধে মামলা করে বলবেন, রব্বুল আলামিন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আয় আল্লাহ, আমার কওমের লোকেরা এই কোরআনটাকে পরিত্যক্ত করে ছেড়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার মধ্যে স্পষ্ট ঘোষণা জানিয়ে দিয়েছেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমার কোরআন থেকে যারা মুখ ফিরায় নেবে, কিয়ামতের দিন তাদেরকে আমি আল্লাহ তাআলা স্বাভাবিক অবস্থায় উঠাবো না। নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, অন্ধ বানায়া উঠাবো কিয়ামতের দিন। সে বলবে, রব্বুল আলামিন, কেন তুমি আমাদেরকে অন্ধ বানিয়ে উঠালে? দুনিয়ার বুকে তো আমরা অন্ধ ছিলাম না। আল্লাহ পাক বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। দুনিয়াটি আমার আয়াতটা তোমাদেরকে আজ তোমাদের কাছে আসার পরে এভাবে তোমরা আমার আয়াতকে ভুলে গিয়েছিলে, যেভাবে তোমরা আমার আয়াতকে ভুলে গিয়েছিলে ঠিক সেভাবেই আজকে তোমাদেরকেও ভুলে যাওয়া হবে। আল্লাহর আয়াতকে অবহেলা করার কোনো সুযোগ নাই। এই যে কোরআন যেটাকে হালাল বলেছে হালাল মানতে হবে, কোরআন যেটাকে হারাম বলেছে সেটা হারাম মেনে নিতে হবে। সুদ খাওয়া হালাল না হারাম? আরো জোরে বলেন। ঘুষ খাওয়া হালাল না হারাম? বেপর্দা করে চলা হালাল না হারাম? আপনি কিছুই মানলেন না। এটাই হচ্ছে মান আ'রাদা আন যিকরি, আল্লাহর আয়াত জেনে শুনে আপনি মুখ ফিরিয়ে নিয়েছেন।
কোনো প্রশ্ন রাখা যাবে না। আমার সামনে যুবকেরা বসে আছেন, অসংখ্য যুবক আছে মুসলমান, কিন্তু মুখে দাড়ি রাখে না, আছে না নাই? দাড়ি রাখার হুকুম কিন্তু ওয়াজিব, সমাজের মধ্যে প্রচলিত আছে দাড়ি রাখা সুন্নত, কিন্তু মাযহাবের সমস্ত ইমামরা এই ব্যাপারে একমত, পুরুষের জন্য, মুসলমান যত পুরুষ আছে সকলের জন্য মুখে দাড়ি রাখা ওয়াজিব, আছে না নাই? হাজার যুক্তি দিয়ে, তর্ক দিয়ে শরীয়তের বিধান থেকে লোকেরা দূরে থাকতে চায়। মনে রাখবেন, আল্লাহ এবং রসুলের নির্দেশে কোনো যুক্তি তর্ক চলে না। যুক্তি তর্ক করে ধ্বংস হয়েছে শয়তান, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা হুকুম করেছিলেন উসজুদু লি আদম, আদমকে সেজদা দাও। সে বলেছে আসজুদু লিমান খলাকতা তিনা, আমাকে বানিয়েছো তুমি আগুন দিয়ে, ওরে বানিয়েছো মাটি দিয়ে, আমি মাটির তৈরি আদমকে সেজদা দেবো, এটা কোনো যুক্তি হলো নাকি? মাটি থাকে নিচে, আগুন থাকে উপরে, এটা আমার যুক্তির ধরে নাই, এটা আমার সায়েন্স গ্রহণ করে নাই। আল্লাহর সামনে যুক্তি তর্ক করেছে, আল্লাহ পাক তাকে বরবাদ করে দিয়েছে। কোনো গোলাম তো রবের হুকুমের সামনে যুক্তিতর্ক পেশ করবে না, বরং গোলাম শুধু জানবে আমার আল্লাহ আমাকে কি হুকুম করেছে, ঠিক কিনা বলেন? ছোট্ট একটা ঘটনা বললে খুব সহজে বুঝতে পারবেন। নবীজির সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন মাজিদে হুরের যে বর্ণনা আছে, জান্নাতে আল্লাহ তাআলা পুরুষদেরকে হুর দিবেন, জোরে কোন সুবহানাল্লাহ। এমন হুর আল্লাহ পাক দেবেন, তাদের সৌন্দর্যতা এত বেশি, হুজুর বলেছেন সত্তরটা কাপড় দিয়া আবৃত করে রাখলেও তাদের সৌন্দর্যতা সত্তরটা কাপড় ভেদ করে তারা সেই সৌন্দর্যতা প্রকাশিত হয়ে যাবে। নবীজি বলেছেন, এক ফোঁটা থুতু যদি হুর এই দুনিয়াতে নিক্ষেপ করে, পৃথিবীতে সমস্ত পানিগুলা মিষ্ট হয়ে যাবে। কেমন সুন্দর হলে আল্লাহ পাক তাদের কেমন করে বানিয়েছেন একটু আন্দাজ করতে পারেন আপনারা?